Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। বিগত দিন সুচিত্রা ভট্টাচার্যের লেখা আমি রায়কিশোরী একটা উপন্যাস নিয়ে আমি রিভিউ করেছিলাম। সেখানে একটি মেয়ের লড়াইয়ের গল্প আমি বলেছিলাম। ঠিক তেমনিভাবেই ভিন্ন স্বাদের আরেকটি উপন্যাস এবং গল্প নিয়ে আমি আজ রিভিউ করতে চলে এসেছি। আর কৌতূহলে না রেখে চলো শুরু করি আজকে ভিডিও। সুচিত্রা ভট্টাচার্যের লেখা দ্বীপ পাবলিকেশন, প্রকাশক শঙ্কর মণ্ডলের মন্থন নিয়ে আমি আজ রিভিউ করব। মন্থনে আছে একটি উপন্যাস এবং একটি গল্প। মূল গল্প মন্থন এবং উপন্যাস হলো ফিরে দেখা। তো চলো প্রথমে মন্থন নিয়ে আলোচনা করি। মন্থন গল্পে মূল দুটো চরিত্র, একটি হচ্ছে অর্ণবকান্তি মুখার্জি আর একটি হলো শ্রবণা। অর্ণবকান্তি মুখার্জিকে দেখানো হয়েছে সে একটা কারখানার মালিক। সে তার বউ এবং ছেলেকে নিয়ে যথারীতি সুখে সংসার করছিল। এইভাবে কিছুদিন যেতেই অর্ণবকান্তির সঙ্গে শ্রবণার দেখা হয়। অর্ণবকান্তি বিগত কিছু বছর আগেকার কথা তখন মনে পড়ে, যখন সে ছিল নকশাল আন্দোলনের নেতা। নকশাল আন্দোলনের ঝামেলার মধ্যে পড়ে অর্ণবকান্তি শ্রবণার সাথে বেশ কিছুদিন রাত কাটায় এবং রাত কাটানোর পরে অর্ণবকান্তি শ্রবণাকে বিয়েও করে নেয়। অর্ণবকান্তির বাবা ছিলেন একজন প্রভাবশালী ব্যক্তি। সে বুঝতে পেরেছিলেন হয়তো ছেলে আরও ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারে, সেই কারণে সে চালাকি করে অর্ণবকান্তিকে বিদেশে পাঠিয়ে দেয়। এদিকে শ্রবণা নকশাল আন্দোলনের মধ্যেই মা হয়ে যায়। সে একটি অকলাঙ্গ ছেলের জন্ম দেয়। শ্রবণা কিছুদিন পর বুঝতে পারে অর্ণবকান্তি হয়তো আর বিদেশ থেকে ফিরবে না এবং তাকে ভুলে গেছে। সে তাই অকলাঙ্গ ছেলেকে একাই নিয়ে মানুষ করতে থাকে। অন্যদিকে অনেক বছর পর আবার অর্ণবকান্তির সঙ্গে শ্রবণার হঠাৎ দেখা হয়ে যায়। তখন অর্ণবকান্তি বিগত কিছু বছরের কথা মনে করে এবং তার ভুল বুঝতে পারে। সে বিদেশে চলে গেছিল, সেটা তার বড় জীবনে ভুল হয়েছিল তার বাবার কথা শুনে। তাই সে শ্রবণাকে নিয়ে আবার নতুন করে জীবনযাপন করার কথা ভাবতে থাকে। কিন্তু শ্রবণা আর চায় না অর্ণবকান্তিকে, সে চায় সে একাই ওই ছেলেকে মানুষ করে নিজের পায়ে দাঁড়াবে। এদিকে মন্থন কথার অর্থ হলো আলোড়ন। শ্রবণা এবং অর্ণবকান্তির পরস্পরের দেখা হওয়ার পর অর্ণবকান্তির জীবনে কি সত্যি আলোড়ন সৃষ্টি হলো? অর্ণবকান্তি কি নতুনভাবে শ্রবণা এবং তার ওই অকলাঙ্গ ছেলেকে নিয়ে জীবন এগিয়ে যেতে চাইলো, নাকি সে পুরনো সংসারেই ফিরে যেতে চাইলো? সেটা জানতে হলে তো মন্থন অবশ্যই পড়তে হবে। আমার তো খুবই ভালো লেগেছে মন্থন, আশা করব তোমরাও মন্থন পড়বে। এরপরে যে উপন্যাসটা আছে সেটা হলো ফিরে দেখা। সেখানে মূল চরিত্র শ্রীময়ী। শ্রীময়ীকে দেখানো হয়েছে সে একটি বনেদি বাড়ির বউ হয়ে এসছে।
শ্রীময়ী বুঝতে পারে বনেদি বাড়ির চালচলন তার স্বভাবের সাথে হয়তো মিল খাচ্ছে না, তাই তার ছোট্ট মেয়েকে নিয়ে সে সেই বাড়ি ত্যাগ করে বেরিয়ে আসে। বর্তমানে শ্রীময়ী দিল্লিতে একটি কলেজের অধ্যাপিকা, অঙ্কের অধ্যাপিকা, এবং সে তার মেয়ের বিয়েও দিয়েছে কলকাতায় একটি ছেলের সঙ্গে। তার মেয়ে তার বাবার সঙ্গে অর্থাৎ শ্রীময়ীর বরের সঙ্গে আবার যোগাযোগ করেছে এবং অনেক দিন পর শ্রীময়ীকে জানিয়েছে যে সে অসুস্থ, যেন তার বাবার সাথে অর্থাৎ শ্রীময়ী তার বরের সাথে একবার হলেও কলকাতায় দেখা করতে আসে। শ্রীময়ীর মেয়ের বারবার অনুরোধে শ্রীময়ী যায় কলকাতায় তার বরের সঙ্গে দেখা করতে। এরপরে শ্রীময়ী কি সত্যি সত্যি তার সংসার জীবনে ফিরে যাবে, নাকি শ্রীময়ী আবার চলে যাবে দিল্লিতে নিজের কর্মক্ষেত্রে, সেটা জানতে হলে তো উপন্যাসটা অবশ্যই পড়তে হবে। মন্থন, মন্থনে ফিরে দেখা উপন্যাসটাও যতটা সুন্দর এবং মন্থন গল্পটাও ততটা সুন্দর। দুটোই ভিন্ন স্বাদের দুটো মেয়ের লড়াইয়ের গল্প। সুচিত্রা ভট্টাচার্যের লেখা আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে। তার প্রতিটা উপন্যাস গল্প তিনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন পাঠক সমাজে। তাই আমার আশা রইল তোমরা মন্থন পড়বে, গল্পটাও পড়বে এবং উপন্যাসটাও পড়বে। আমার ভিডিও আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।